টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে দারুণ এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। রোমাঞ্চ আর নাটকীয়তায় টইটম্বুর এক ম্যাচে টাইগাররা পেয়েছে দুই উইকেটের জয়। বাংলাদেশের এমন জয়ে দলকে প্রশংসায় ভাসাচ্ছেন ক্রিকেট বোদ্ধারা। ম্যাচে আগে ব্যাট করতে নেমে একশো চব্বিশ রানের সংগ্রহ দাঁড় করায় শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে ছয় বল এবং দুই উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। রোমাঞ্চ আর নাটকীয়তার পারদ চরমে তুলে শেষমেশ জয়ের হাসি হেসেছে টাইগাররা। বাংলাদেশের এমন জয়ে টাইগারদের প্রশংসায় পঞ্চমুখ গোটা ক্রিকেট বিশ্ব। সামাজিক যোগাযোগ সামাজিক যোগাযোগের মাধ্যম টুইটারে নাজমুল হোসেন শান্তর দলকে প্রশংসায় ভাসাচ্ছেন ক্রিকেট বোদ্ধারা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের সাবেক ভারতীয় ব্যাটিং কোচ ওয়াসিম জাফর এক টুইট বার্তায় লিখেছেন, ক্রিকেটের সবচেয়ে আন্ডাররেটেড রাইভেলরি আরও একবার নিজেদের প্রমাণ করল। কি দারুণ লো স্কোরিং থ্রিলার শ্রীলঙ্কা ও বাংলাদেশের মধ্যে। একশো পঁচিশ রান তাড়া করতে নেমে বাংলাদেশের রান ছিল তিরানব্বই রানে তিন উইকেট। নুয়ান থুসারার চার উইকেটের ফলে ম্যাচটা শেষ পর্যন্ত টিকে ছিল। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ দুই পয়েন্ট। এই বিশ্বকাপ জমে উঠেছে। বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং জনপ্রিয় ধারাভাষ্যকার আতহার আলী নিজের টুইটার অ্যাকাউন্ট থেকে লিখেছেন, বিশ্বকাপের টাইগারদের জয় দিয়ে শুরুর জন্য আলহামদুলিল্লাহ। রিশাদ হোসেন একজন কার্যকরী লেগ স্পিনার হয়ে উঠেছে। লিটন ও হৃদয় সঠিক সময়ে জ্বলে উঠেছে। তাসকিন ও ফিজ বল হাতে দারুণ ছিল এবং রিয়াদ তার কাজটা ঠিকভাবে করেছে। রাতনিশ নামের এক ভারতীয় তার টুইটার অ্যাকাউন্ট থেকে লিখেছে, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা কখনোই উপভোগ্য ম্যাচ উপহার দিতে ব্যর্থ হয় না। আরও একটি ব্লকবাস্টার ম্যাচ, দারুণ রাইভেলরি। আম্পায়ার রিচার্ড ক্যাটেলবরো তার টুইটার অ্যাকাউন্ট থেকে লিখেছে, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারালো, অভিনন্দন বাংলাদেশ। ভারতের জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্রেকার তারা তাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে রিশাদ হোসেনকে প্রশংসায় ভাসিয়েছেন। বলেছেন, টি টোয়েন্টিতে ক্যারিয়ার সেরা ফিগারের পুরস্কার পেলেন রিশাদ হোসেন। তারা আরও লিখেছে, বাংলাদেশ তাদের স্নায়ু ধরে রেখেছে এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের প্রথম জয় পেয়েছে। আরেকটি পোস্টে তারা লিখেছে, শ্রীলঙ্কার বিপক্ষে দুই উইকেটে লো স্কোরিং থ্রিলার জিতেছে বাংলাদেশ। ভারতের আরেকটি জনপ্রিয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো তারা তাদের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে জানিয়েছে, এই দুই দল সবসময়ই আমাদের একটি প্রতিযোগিতা উপহার দেয়। বাংলাদেশকে বিশাল জয় এনে দিতে মাহমুদুল্লাহ নিজেকে কুল রেখেছে।
আরেকটি পোস্টে ইএসপিএন ক্রিক ইনফো লিখেছে, পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম জয় পেয়েছে বাংলাদেশ। বাংলাদেশ হাসারাঙ্গাকে তাওহিদ হৃদয় টানা তিন বলে তিনটি ছক্কা হাঁকিয়েছেন। আর এই মোমেন্টটাই ইএসপিএন ক্রিক ইনফোর কাছে গেম চেঞ্জিং মোমেন্ট বলে মনে হয়েছে। তারা লিখেছে, হাসারাঙ্গার বলে তাওহিদ হৃদয়ের টানা তিনটি ছক্কা খেলা বদলে দিয়েছে। তবে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলাদা করে প্রশংসায় ভাসিয়েছেন তারা। এমনকি মাহমুদুল্লাহ রিয়াদকে আইসম্যান উপাধিও দিয়েছে। তারা লিখেছে, আইসম্যান মাহমুদুল্লাহ। এছাড়াও বাংলাদেশি এবং ভারতীয় গণমাধ্যম সবাই মেতেছে টাইগারদের প্রশংসায়। ঠান্ডা মাথার ফিনিশিংয়ে দলকে জেতানো মাহমুদুল্লাহ রিয়াদকে আখ্যায়িত করা হয়েছে নায়ক হিসেবে। সেই সাথে প্রশংসা কুড়াচ্ছেন বোলাররাও। একসময় ধুঁকতে ধুঁকতে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া বাংলাদেশ দল যেন এখন অনেকটাই চাঙ্গা। এক জয়েই ফিরে পাওয়া গেছে হারানো আত্মবিশ্বাস। একটি জয় যেন বদলে দিয়েছে পুরো বাংলাদেশ দলকে। বিশ্বকাপের আগে বেশ কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজের শেষ ম্যাচে হার, যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ পরাজয় সহ সব মিলিয়ে প্রচণ্ড চাপে ছিল দল। এই জয় যেন এনে দিল স্বস্তির সুবাতাস। এক ম্যাচে এক জয়ের ফলে দুই পয়েন্ট নিয়ে এখন পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে বাংলাদেশ। পরবর্তী ম্যাচ আগামী দশই জুন, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়।